দুপুরের খাওয়া দাওয়া শেষে আমরা এখন বিকালের দিকে বেরিয়ে পড়লাম। আমাদের এখন উদ্দেশ্য হলো স্বপ্ননীড় নামের এক পার্ক বানানো হয়েছে সরিষাবাড়িতে নতুন, তো সেটাই ঘুরবো। এই জন্য আমরা ওইখান অব্দি ডাইরেক্ট একটা ভ্যান ভাড়া করে নিলাম। আর এখন তো রোদ নাই, তো উপভোগটা আরো সুন্দরভাবে করা যাচ্ছে। এখন বাম সাইডে যেই মসজিদটি দেখতেছেন, এটা হলো বিএনপির আমলের সালাম তালুকদার নামের নেতার বাসা। উনি নাকি জামালপুরের অনেক উন্নয়নশীল কাজের সাথে ছিল। এই যে পাকা রাস্তাগুলো দেখতে পারতেছেন, এটা ওনার দ্বারাই তৈরি করা হয়েছে। ডান পাশে যেই ট্রেন রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি দিয়ে মূলত তারাকান্দি যায় এবং জামালপুর যায় এই রাস্তাটা অতিক্রম করে। তো এই রাস্তা থেকে আমাদের বাড়ি বেশি একটা দূর না। সবসময় আমরা ট্রেনের শব্দ শুনতে পাই, বিশেষ করে যখন যখন রাত 12টা বা 2টার দিকে দুটো ট্রেন তারাকান্দির দিকে যায়, তখন ওগুলোর শব্দ ভালোভাবে শোনা যায়, তখন নিশি রাত থাকে। পার্কে ঢুকার ফি হচ্ছে 60 টাকা করে, তাই আমাদের সময় ছিল কম, তাই আমরা চিন্তা ভাবনা করলাম যে এখন ঢুকে আমাদের তেমন একটা দেখা হবে না, তাই আর আমরা পার্কে ঢুকি নাই, আমরা অন্য জায়গায় ঘোরার ডিসিশন নিলাম। তো যাওয়ার পথে আমরা একটা রেল ক্রসিং পাই। এই ট্রেনটি হচ্ছে অগ্নিবীণা, যাকে যমুনা নামেও বলে চিনবে। এই ট্রেনটি মূলত সকাল 11টার দিকে ঢাকা থেকে ছেড়ে আসে আর বিকাল 4টা 4:30টার দিকে জামালপুর এই যে সরিষাবাড়ি ক্রস করে তারাকান্দির দিকে যাচ্ছে। সরিষাবাড়িতে অবস্থিত অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে। এটি হলো লেটেস্ট, যেটা সব জেলায় অবস্থিত। এখন আমরা যাচ্ছি পপুলার ব্রিজ নামের ব্রিজে। এই যে এখন যেই মার্কেটটি দেখলেন, এটি নতুন বানানো হয়েছিল, কিন্তু আগস্টের যুদ্ধকালীন সময় এটাকে ভেঙে গুঁড়া গুঁড়া করে দেওয়া হয়েছে, কারণ এটা আওয়ামী লীগদের কারো বানানো। এখন যে রাস্তাটি আমরা অতিক্রম করতেছি, এই রাস্তাটির নাম হলো শিমলা বাজার। এখানেও ওদের বিখ্যাত মিষ্টি, পেয়ারা এগুলো পাওয়া যায়। তো আমরা এই তো চলে আসলাম পপুলার ব্রিজের কাছাকাছি। এখানে অনেক অনেক টাইপের রেস্টুরেন্ট আছে। একটা পার্কে যেরকম হট্টগোল থাকে, এখানেও এরকম আছে, মানুষের সমাগম আছে বেশি। এই সেই পপুলার ব্রিজ, যেটার মধ্যে দেখার কিছুই নাই পানি ছাড়া। আমরা নভেম্বর মাসে গিয়েছিলাম, তো তখন পানি অনেকখানি শুকিয়ে গেছে। শীতকালে তো এমনিও পানি শুকায় যায়। এই হলো ট্রেন রাস্তা, আর এই রাস্তার মধ্যে আমরা একটু হাঁটাহাঁটি করলাম, একটু বাতাস খেলাম এখানে, এই আর কি। এখানে আসলে আহামরি কিছুই নাই। তারপরে আমরা রেল লাইনের ব্রিজটা একটু দেখতেছিলাম।
যাইস না আপু, ভুলে পা পড়লে শেষ।
ওই যে আমি বুঝতে পারছি, তার মধ্যে আবার ছবি তুলতে যাবা।
লাইনের ব্রিজ এতটাই রিস্ক, মানে নিচের দিকে তাকাইলে কলিজায় পানি থাকে না আমার। মানুষ দেখি দিব্যি ঠিকই রাস্তা পার হইতে পারতেছে, কিন্তু আমরা তো সামনে একটু যাই আমাদের ভয়ে শেষ, তাই আর আমরা ওদিকে যাইনি। এই তো রেল লাইনের মধ্যেই কিছুক্ষণ নাচানাচি দৌড়াদৌড়ি দুষ্টামি ফাইজলামি করলাম। আর ওদিকে সাকিব পিছনে দাঁড়ায় আছে, ও আর কি বাকিদের তামসা দেখে। সন্ধ্যা নেমে গেছে, তাই আমরা আর এখানে বেশিক্ষণ না থেকে বাজারের উদ্দেশ্যে চলে যাচ্ছি ভ্যানে চড়ে। তো আমাদের সামনে একটা ট্রাক ছিল, তাই ওইটার সামনে একটু ভি স্টাইল দেখাইলাম। ওইটা লাইটের আলোতেই আমাদেরকে একটু আলোকিত লাগতেছে। ওদের এইখানে খোলা মিষ্টিও পাওয়া যায়, প্রত্যেকে খোলা মিষ্টি এবং পাউরুটি নিয়ে বসে আছে, এরা এভাবেই খায়। তো সাকিবও বসে পড়লো মিষ্টি খেতে। খোলা মিষ্টি অনেক টেস্ট, তারা নিজেরাই বাসা থেকে বানিয়ে নিয়ে ব্যবসা করে। তো আমি মিষ্টি খাই না, আমার এত ভালো লাগে না, তাই আমরা বসেছিলাম, আমার বোন একটু খেয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে এই তো আমরা এখন এই বাজারটা একটু ঘুরে দেখব। এটার নাম হলো আরামনগর বাজার। তো এখানে বেশ ভালোই জিনিসপাতি পাওয়া যায়।
বাজারের এখানে ঘুরে টুরে তারপর আমরা ভ্যানে করে চলে গেলাম তালুকদার বাড়ি। ওইখানে একটা চা স্টলে বসে আমরা চা খেলাম। তারপর দেখি একটা ট্রেন যাচ্ছে, এটা সম্ভবত তারাকান্দি থেকে জামালপুর হয়ে ঢাকায় যাবে।
সারাদিনের ঘোরাঘুরি এই তো আমাদের শেষ। এখন আমরা বাসায় চলে যাব, আর বের হব না। বাসায় গিয়ে দেখি ডাবের শ্বাসগুলো আছে, ওগুলা বসে খেতে শুরু করলাম আমরা। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।